ভাবুন তো, একটি এমন অস্ত্র যেটি আকাশে উড়ন্ত শত্রু বিমানকে কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস করে দিতে পারবে। একজন বিজ্ঞানী একসময় দাবি করেছিলেন তিনি এমন এক ভয়ঙ্কর অস্ত্র বানাতে পারবেন। তার নাম নিকোলা টেসলা, এবং সেই অস্ত্রটির নাম ছড়িয়ে পড়েছিল ইতিহাসে ডেথ রে নামে। কে ছিলেন এই নিকোলা টেসলা? টেসলা ছিলেন একজন অনন্য প্রতিভা। আজকের A C current, radio, wireless power এসবের পেছনে তার অবদান অপরিসীম। কিন্তু জীবনের শেষের দিকে তিনি আরেকটি ধারণা নিয়ে আসেন যেটি মানুষকে শিহরিত করে তোলেন। এটি ছিল তার তথাকথিত টেলিফোর্স ওয়েপন বা ডেথ রে। টেসলার দাবি ছিল তিনি এমন একটি যন্ত্র তৈরি করতে পারবেন যা অত্যন্ত ক্ষুদ্র ধাতব কণা যেমন টাংস্টেন বা মার্কনিকে অসীম শক্তিশালী ভোল্টেজ দিয়ে চার্জ করে একটি পার্টিকেল বিম আকারে ছুড়ে দিতে পারবেন। এই কণাগুলো এত দ্রুত গতিতে ছুটে যাবে যে কয়েকশো মাইল দূরের কোনো বিমান বা সেনাদল মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। টেসলার ভাষায় এটি হবে এমন একটি অস্ত্র যেটি যুদ্ধকে অসম্ভব করে দেবে। উনিশশো চৌত্রিশ সালে মার্কিন সংবাদপত্রগুলোতে ছড়িয়ে পড়ে এই খবর। হেডলাইন হয় টেসলা ডেথ রে। সারা বিশ্বে আলোড়ন পড়ে যায়। শোনা যায় যুক্তরাষ্ট্র, ব্রিটেন, এমনকি সোভিয়েত ইউনিয়ন তার প্রস্তাবে আগ্রহ দেখায়। কিন্তু সমস্যা হলো টেসলা কখনোই এই অস্ত্রের কার্যকর প্রমাণ দেখাতে পারেননি। তিনি বিভিন্ন সরকারকে অর্থায়নের জন্য চিঠি লিখলেন, কিন্তু কেউই তাকে অর্থ দেননি। আজকের বিজ্ঞানীরা বিশ্লেষণ করে বললেন, সে সময়ে পার্টিকেল বিম অস্ত্র বানানো প্রযুক্তিগতভাবে অসম্ভব ছিল। তবে টেসলা হয়তো সত্যি কাজ করেছিলেন high voltage discharge, electromagnetic pulse কিংবা পার্টিকেল অ্যাক্সেলারেটর এর প্রাথমিক ধারণা নিয়ে। কিন্তু এই প্রতিভাবান বিজ্ঞানীর শেষ দিনগুলো কেটেছিল খুবই দারিদ্র্য এবং একাকিত্বে। উনিশশো তেতাল্লিশ সালে নিউ ইয়র্কের একটি হোটেল রুমে টেসলা মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার নোট আর গবেষণার কাগজপত্র মার্কিন সরকার জব্দ করে নেয়। এরপর থেকে ডেথ রে আরও রহস্যময় হয়ে ওঠে। তাহলে আসলেই কি টেসলা এমন কোনো সুপার অস্ত্র আবিষ্কার করেছিলেন, নাকি এটা ছিল তার শেষ জীবনের কল্পনা আর অসম্পূর্ণ পরীক্ষা? ডেথ রে একটি বাস্তব আবিষ্কার, নাকি শুধু ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি?